ইউটিউব এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা নতুন ইউজার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা দর্শক আছে, দর্শক যারা কমেন্ট করে ফেসবুকে, ইউটিউবে কমেন্ট করে যে নতুন নতুন কন্টেন্ট দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমরা একজন ইউটিউবার এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখতে পাচ্ছি। এনাকে কিছু প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর উনি দেবে। আপনি তো একজন ফেসবুক এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তো কিছু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বিষয়ে কিছু কথা ছিল আমার, যদি আপনি কিছু মনে না করেন তাহলে আমি প্রশ্নগুলো করতে পারি।
জি। হুম, হুম, অবশ্যই।
প্রথম প্রশ্ন হচ্ছে, ইউটিউব এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা নতুন ইউজার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা দর্শক আছে, দর্শক যারা কমেন্ট করে ফেসবুকে, ইউটিউবে কমেন্ট করে যে নতুন নতুন কন্টেন্ট দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
তো আমাকে ২ টা বিষয় আমি বলতেছি। সেটা হচ্ছে যে আপনি ১ম প্রশ্ন হচ্ছে নতুন ইউজার যারা হচ্ছে বা যারা পুরাতন যারা ইউজার রয়েছে বা যারা এখনো ভাবতেছে যে নতুন ইউজার হবে বা কনটেন্ট ক্রিয়েটর হবে, তাদের উদ্দেশ্যেই মূলত আসলে আমার ২ টা কথা।
জি।
কিছু ব্যক্তিগত কিছু পরামর্শ বা বলতে পারেন আপনি। ব্যক্তিগত কিছু পরামর্শ দেব। সেটা হচ্ছে যে অনেকে ভাবে এরকম বা দর্শকরাও এমন হয়ে গিয়েছে যে আসলে ইসলামিক কোনো বিষয় নিয়ে যদি আমি কনটেন্ট বানাই বা ইসলামিক বিষয়ে যদি কোনো পোস্ট করি বা ইসলামিক বিষয়ে যদি কোনো কথা বলি, এটা আসলে কেন জানি দর্শকেরা কেন জানি এড়িয়ে চলে বা এটাতে লাইক, কমেন্ট, শেয়ার তেমন কিছুই হয় না। যেরকম আমি উদাহরণ যদি আপনাকে দিতে চাই যে আমি যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা যারা দেখতেছে, এটা অনেকে রয়েছে যে তারা এই ভিডিওটা কেন জানি পছন্দ করবে না বা কেন কেন জানি এড়িয়ে যাবে বা কেন জানি লাইক, কমেন্ট, শেয়ার এগুলো কিছুই করবে না। মানে কিছুই তারা মনে করে না। মানে এমন কিছু ফেসবুক বা ইউটিউব যারা চালায় বা <clears throat> যারা চালায় বা যারা ব্যবহার করে, তা কেন জানি এমন কিছু লোক রয়েছে। আবার এমন কিছু কনটেন্ট ক্রিয়েটর রয়েছে যে দর্শকদের উপরে বা দর্শকদের মন মাতাতে গিয়ে তারাও আসলে দেখা যায় যে না, ইসলামিক কিছু কনটেন্ট বানালে হয়তোবা এটা পাবলিক খায় না বা পাবলিক কেন জানি এড়িয়ে যায়। তো আমি যখন ইসলামিক বাদে যখন অন্য কিছু নিয়ে কাজ করব তখন পাবলিক খাবে। তো তখন হয়তোবা আমি দ্রুত ভাইরাল হয়ে যাব বা দ্রুত এই ইউটিউব, ফেসবুক থেকে আর্নিং আসবে। তো তারা এটা ভেবেই কিন্তু আমাদের মাঝে কিন্তু তারা বিভিন্ন ধরনের অ-ইসলামিক বা গান, বাদ্য, বাজনা বা এ ধরনের কনটেন্ট নিয়ে আসে। এই যে পাবলিকের উপর নির্ভর করে যে আমরা কিছু কনটেন্ট তৈরি করে কনটেন্ট ক্রিয়েটররা, যে আসলে এটা আমাদের যারা কনটেন্ট ক্রিয়েটর এটা কিন্তু তাদের দোষ নয়। তারা কিন্তু আমরা পাবলিক যারা দেখতেছি বা যারা এই ভিডিওগুলো যারা দেখি, এটা কিন্তু তাদের দোষ। এখন অনেক ভাইরা বলবেন যে ভাই এটা আমাদের দোষ কেন? ভাই আপনারাই তো তাদেরকে প্রাধান্য দিচ্ছেন। তার কারণ আমি যখনই ইসলামিক কিছু ভিডিও আপলোড করি তখন কিন্তু আপনি এই ভিডিওটা এড়িয়ে যান। কিন্তু যখন এই গান, বাদ্য, বাজনা বা এ ধরনের কিছু নৃত্য মানে এ ধরনের কিছু যখন ভিডিও আমি আপলোড করি বা এ ধরনের যখন কিছু ভিডিও আপলোড করি তখন দেখা যায় যে আপনারাই শেয়ার দেন বা আপনারাই কমেন্ট করেন বা আপনারাই লাইক করেন বা আপনারাই আরও উৎসাহিত করেন যে ভাই আমি এ ধরনের ভিডিও আরও বেশি বেশি করে চাই। কিন্তু যখন ইসলামিক কখনো ভিডিও আপলোড করা হয় তখন কিন্তু তারা আপনারা এটা এড়িয়ে যান। তারা এই দোষটা কাদের? আপনাদের দোষটা এটা হবে অবশ্যই।
তো আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা যারা ভিডিও দেখি ইউটিউবে বা ফেসবুকে যারা ভিডিও দেখি, তারা যদি এই খারাপ জিনিসটাকে যদি প্রাধান্য না দিতাম, তাহলে কিন্তু এই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু কখনোই এই খারাপ ভিডিওগুলো কখনোই ছাড়তো না। তখন তারাই মনে করতো যে না, আমার খারাপ ভিডিওটা তারা পাবলিক খাচ্ছে না, তাহলে আমি কেন ওই খারাপ ভিডিওটা ছাড়বো। তো এটা হচ্ছে বিষয়। যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা হচ্ছেন বা হবেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, একটা মেসেজই দিব যে আপনারা যারা দেখাইয়া যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই এই ইসলামিক যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে প্রাধান্য বেশি দিবেন, এবং যারা নতুন যারা কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন তাদের মগজে এটা থাকতে হবে যে আমাকে ইসলামিক বিষয় নিয়েই কাজ করতে হবে। এটা যদিও বা আমি অতি লং সময় ভাইরাল হব, অতি লং সময় আমি প্রকাশিত হব, তারপরও আপনি ইসলামিক বিষয় নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা একালেও আপনি পাবেন, ইনশাল্লাহ এর ফলাফল পরকালেও পাবেন ইনশাল্লাহ।
নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
নতুন যারা দর্শক রয়েছেন বা নতুন নতুন যারা ফেসবুক, ইউটিউব লগ ইন করতেছেন বা খুলতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ইসলামিক চ্যানেলগুলো আপনাকে খুঁজে খুঁজে বাইর করতে হবে। পেজগুলো বা ইউটিউব চ্যানেলগুলো এগুলো আপনাকে খুঁজে বাইর করতে হবে। আপনি ইসলামিক চ্যানেল লিখে সার্চ দেবেন, অনেক অসংখ্য আসবে। আচ্ছা, আপনি ইসলামিক ভিডিও লিখে সার্চ করবেন, আপনি অসংখ্য চ্যানেল পাবেন। আপনি এই চ্যানেলগুলো খুঁজে খুঁজে দেখবেন যে আসলে কোন চ্যানেলের মধ্যে কতটুকু ভালো ভালো ভিডিও আপলোড করা হয়। আপনি সেই চ্যানেলগুলো বা সেই পেজগুলোকে ফলো দিয়ে রাখেন, সেই ইউটিউব চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে দেখা যাবে আপনার চোখের সামনে নিয়মিত এই ইসলামিক ভিডিওগুলো আসবে। আপনার খারাপ ভিডিও কখনোই আপনার চোখের সামনে আসবে না।